নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি মাছের তেল ও মাছের মাথা দিয়ে শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে অপূর্ব স্বাদের হয়, খুবই সাধারণ একটি রেসিপি। আজ দুপুরের মেনুতে আমি এই শাক রান্না করেছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে যদি আপনারা শাক তৈরি করেন, দেখবেন বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি লবণ মাখানো মাছের তেল। তেল ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ তেলের ওপর, কারণ মাছের তেল দেওয়া মাত্রই দেখবেন তেল ছিটে আসার হাতে একটা সম্ভাবনা থাকে। হলুদ দিলে তেল আর ছিটে আসবে না। মাছের তেল ভালো করে ভাজা হয়ে গেলে মাছের তেল প্লেটে তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলে আমি ভেজে নেব মাছের মাথা। আমি এখানে রুই মাছের মাথা শাকে ব্যবহার করছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথাও ব্যবহার করতে পারেন। মাছের মাথা ভালো করে ভাজা হয়ে গেছে, মাছের মাথা তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি অবশিষ্ট তেলে 1 চামচ মতো পাঁচফোড়ন ও 1 চামচ মতো থেতো করা রসুন। রসুন ভালো করে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এইভাবে রসুনকে প্রথমে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। রসুন অ্যাড করলে শাকের মধ্যে থাকা জীবাণু ধ্বংস হয়ে যায়। অবশ্যই শাক রান্না করার সময় রসুনের ব্যবহার করবেন এবং রসুন শাকের স্বাদকে আরও দ্বিগুণ করে দেয়। অ্যাড করে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আমি আলুতে লবণ মাখিয়ে অ্যাড করছি। ভালো করে মিনিট দুয়েক নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আমি আলুকে প্রায় 50% পর্যন্ত সেদ্ধ করে নেব। দেখুন, ঢাকা খুলে দিয়েছি। আমার আলু প্রায় 50% সেদ্ধও হয়ে গেছে, যেমন খুবই ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। এইভাবে আলু ভেজে নিয়ে রান্না করলে শাকের তরকারির স্বাদ বেশি ভালো হয়। দেখুন, দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। অ্যাড করছি সর্ষের বাটি ধোয়া জল। ভালো করে সর্ষেকে আলুর সঙ্গে নাড়াচাড়া করে নেব। অ্যাড করে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। সর্ষে বেশি ভাজার প্রয়োজন নেই, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলেই হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যাড করে দিচ্ছি মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর মাছের তেল ও মাছের মাথা। মাছের মাথাকে হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙেই আমি অ্যাড করছি। এতে করে মাছের মাথার যে স্বাদটা আছে সেটা ভালো করে তরকারির মধ্যে চলে আসবে। মাছের মাথা দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক। আমি এখানে লোটে শাক ব্যবহার করছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পরিমাণ মতো লবণ অ্যাড করে। আগে আমি আলু ও মাছে লবণ অ্যাড করেছি, সেই দিক মাথায় রেখে আমি শাকের উপর লবণ অ্যাড করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম ঢাকা। এইভাবে বারে বারে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে আমি শাক সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার শাকের তরকারি রেডি প্রায়। অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, খেতে দারুণ স্বাদের হয়। ধন্যবাদ।